কলকাতা নাইট রাইডার্সকে কেন্দ্র করে একগুচ্ছ প্রশ্ন। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে মরশুমের প্রথম ম্যাচ হেরেছিল দল, তারপর থেকেই কিছু প্রশ্ন হয়েছে জোরালো। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে রবিবার মানে আজ ম্যাচ রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের মহাতারকা এই ম্যাচে খেলবেন কিনা সে ব্যাপারে প্রশ্ন উঠেছে। এবারের মরশুমের শুরুটা খুব ভালো করেছিল কলকাতা নাইট রাইডার্স, পরপর তিন ম্যাচে এসেছে জয়, তারপরেই ছন্দপতন। জয় কিংবা পরাজয়ের পিছনে এক বা একাধিক কারণ থাকতে পারে। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে পরাজয়ের পিছনেও নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, কিন্তু একটা বিষয় KKR-এর জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে মরশুমের শুরু থেকেই। হ্যাঁ বস, কথা হচ্ছে মিচেল স্টার্ককে মিচেল স্টার্কের সম্পর্কে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসের সবথেকে দামি ক্রিকেটার, প্রায় পঁচিশ কোটি টাকার বিনিময়ে নাইট শিবিরে যোগ দিয়েছেন তিনি। যেরকম পারফরমেন্স তার কাছ থেকে আশা করা হয়েছিল, যার ছিটে ফোটাও এখনও দিতে পারেননি মিচেল স্টার্ক। উইকেট নিয়েছেন নামমাত্র, রান দিয়েছেন জলের মতো। তারপরেও তাকে খেলানো হবে কি আজকে লখনউয়ের বিরুদ্ধে? এই প্রশ্নটাই কিন্তু বারবার উঠছে। মিচেল স্টার্ক চলতি আইপিএলে চার ম্যাচে চোদ্দ ওভার বল করে একশো চুয়ান্ন রান দিয়ে মাত্র দুটি উইকেট নিয়েছেন। তবে তাকে এখনই হয়তো প্রথম প্লেয়িং ইলেভেন থেকে বাদ দেওয়ার মতো বড় সিদ্ধান্ত নেবেন না গৌতম গম্ভীররা। প্লেয়ারদের জীবনে খারাপ সময় আসে, স্টার্কের হয়তো এখন বহু মানে খুবই খারাপ ব্যাট প্যাচ চলছে। দুর্দিনে প্লেয়ারদের পাশে থাকার সিদ্ধান্ত নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। তবে এও শোনা যাচ্ছে যে মিচেল স্টার্ককে বসিয়ে শ্রীলঙ্কান পেসার দুষ্মান্তা চামিরাকে সুযোগ দিতে পারে KKR. লখনৌ ম্যাচেই এই পরিবর্তন আসবে কিনা তা এখনও বলা সম্ভব না। তবে স্টার্ক যদি শীঘ্রই ফর্মে না ফেরে তাহলে তাকে নিয়ে বিকল্প ভাবনা নেবে KKR.